খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শুভেন্দু অধিকারীর কটাক্ষ, মুসলিমদের ভোট টানতে এনআরসি নিয়ে চেঁচামেচি করছেন মমতা, ফের মুখোমুখি সংঘাত তৃণমূল বিজেপির রাজনীতিতে। অনুপ্রবেশের অভিযোগে নাবালিকা সহ 5 বাংলাদেশিকে গ্রেপ্তার করল সল্টলেক পুলিশ, বড় চাঞ্চল্য ছড়ালো সীমান্ত নিরাপত্তা নিয়ে। দিলীপ ঘোষের আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আর টিকবে না, বিজেপি বনাম তৃণমূল সংঘাত ফের চড়ল। প্রতিষ্ঠা দিবসের আগের রাতেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তুমুল বচসা ও সংঘর্ষে আহত অন্তত 17 জন, আশঙ্কাজনক অবস্থায় এক। শুভেন্দুর ঘাঁটি নন্দীগ্রামের সমবায় সমিতির ভোটে তৃণমূলের ঝড়, 12টি আসনেই জয়, শূন্য হাতে ফিরল বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার, আপনাদের জুলুম বাংলা মানছে না, মানবে না। একযোগে আক্রমণ বাম, বিজেপি ও নির্বাচন কমিশনকে। বিধানসভায় কেন্দ্রীয় বাহিনী না আনতে পেরে মুখ পুড়ল বিরোধী দলনেতার, রাজনৈতিক মহলে জোর আলোচনা। হিমাচলে প্রলয়ঙ্কারী বর্ষা, মৃতের সংখ্যা বেড়ে 310, ক্ষয়ক্ষতি ছড়ালো 2623 কোটি টাকার সীমা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ, 24 ঘন্টায় কাজ করেছিল মমতার পুলিশ, মোদির সিবিআই এক বছরে কিছুই করতে পারল না। ঋণের টাকা না শোধ করেই দামি বাইক কিনলেন টিএমসিপি নেতা, শেষমেশ গ্রেপ্তার হলেন আমডাঙ্গায়। ট্রেনের মধ্যে আকস্মিক হামলা, জয় বাংলা স্লোগান দেওয়ায় আক্রান্ত হলেন তৃণমূলের দুই ছাত্রনেতা। দুর্গাপুরে বাসের গায়ে হিন্দিতে লেখা জয় শ্রীরাম নিয়ে তুমুল বিতর্ক, থানার সামনেই বিশ্ব হিন্দু পরিষদের ঘেরাও। বাংলার পাশেই জৈশ জঙ্গিদের হদিশ, সীমান্ত দিয়ে ঢুকে কি ষড়যন্ত্রে লিপ্ত, গোয়েন্দা সূত্রে রীতিমতো আতঙ্ক। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে মমতার বার্তা, আমরা মিষ্টিমি করি, দুষ্টুমি করি না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী, 2026 সালে কত আসন পাবে বিজেপি, টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের মঞ্চে তোলপাড়। টিকিয়াপাড়ায় সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, আতঙ্কে সাধারণ মানুষ, ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা।
অসমে নতুন নির্দেশ, সরকারের অনুমতি ছাড়া ভিন ধর্মে জমি বিক্রি নয়, ল্যান্ড জেহাদ আটকাতে উদ্যোগ। বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের নতুন কর্মসূচি, কেবল নেতাদের নয়, কর্মীদের অভাব অভিযোগ সরাসরি শোনার উদ্যোগ কার্যকর্তা বন্ধুদের দরবারে। দুর্গাপুজোর অনুদান নিয়ে বিতর্কে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, সবাইকে অনুদান দেওয়া যায় না, হাইকোর্ট সঠিক কথা বলেছে। বাংলার ভাবমূর্তি খারাপ করছে the Bengal files, অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতার তীব্র আক্রমণ, বললেন মগজে মরুভূমি। গ্রামবাসীদের ক্ষোভে বিপাকে বিহারের মন্ত্রী ও বিধায়ক, প্রাণ বাঁচাতে ধুতি আঁকড়ে দৌড়, চাঞ্চল্যকর ঘটনা ছড়ালো এলাকায়। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে বার্তা মমতার, অন্যায়ের সঙ্গে আপোষ নয়, অভিষেকের ডাক, নিষ্ঠার সঙ্গে এগোতে হবে সংগঠনকে। কলেজে পোশাক বিতরণে হাজির সেই অধ্যক্ষই যিনি আগে পরীক্ষা পিছোতে চেয়েছিলেন, 28-এর পাঞ্জাবি বিতরণ ঘিরে বিতর্ক। মুম্বাইয়ে ভয়াবহ বহুতল ধস, মৃত বেড়ে 17, প্রমোটারকে গ্রেপ্তার করল পুলিশ। অনলাইনে কেনাকাটার নামে প্রতারণা, শিলিগুড়িতে পুলিশের জালে ধরা পড়ল খোদ ডেলিভারি বয়। ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বনাম টিএমসিপি নেতা, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, হুঁশিয়ারি ঘিরে শিক্ষাগত যোগ্যতা নিয়ে তুমুল বিতর্ক। নদিয়ার শিবিরে তর্কাতর্কি, এতদিন কোনো দল করেছ? পাড়ার সমস্যার সমাধান সভায় ক্ষোভ দেখালেন মন্ত্রী। এসএসসি মামলায় কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের, 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে অযোগ্যদের তালিকা। বিহারের রাহুল গান্ধীর সভায় মোদি ও প্রয়াত মাকে নিয়ে অশালীন মন্তব্য, ক্ষমা চাইতে সরব বিজেপি। আদালতে ইডির বিস্ফোরক দাবি, জীবনের সাগরেদ ছিল মায়ারানী, পিসি ভাইপোর যুগলবন্দিতে ফন্দি ফিকিরের পর্দাফাঁস। টিএমসিপি প্রতিষ্ঠা দিবসের মঞ্চে মমতার স্মৃতিচারণ, মাথা লক্ষ্য করে গুলি চালিয়েছিল একজন, হাত তুলতেই আবেগঘন মুহূর্ত। লড়ব, গড়ব, জিতব, 28-এর মঞ্চ থেকে 2026-এর ভোটের বার্তা দিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য। প্রতিষ্ঠা দিবসের আগে ভিডিও বার্তায় শুভেন্দুর কটাক্ষ, টিএমসিপি কর্মীদের শৌচালয়ের জল খাওয়াবেন মমতা। বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার মমতার পক্ষে সুবিধা করছে, বিজেপিকে সরাসরি সতর্ক করল আরএসএস। কৃষ্ণনগর কাণ্ডে অভিযুক্ত দেশরাজের খোঁজে উত্তরপ্রদেশে রওনা পুলিশের দল, বারাকরে উদ্ধার হলো মোবাইল।
মমতার সতর্কবার্তা, বাড়ি বাড়ি সমীক্ষা করছে বিজেপি, নাম বাদ দেওয়ার ফাঁদে পা দেবেন না, তথ্য দেবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, প্রয়োজনে 10 লক্ষ কর্মী নিয়ে দিল্লি অভিযান হবে। বাংলাদেশ উত্তাল, ছাত্র আন্দোলনের ঝড়ে ইউনূসের বাড়ির দিকে মিছিল, পুলিশের লাঠিপেটায় তীব্র উত্তেজনা। ওবিসি ইস্যুতে অভিষেকের আক্রমণ, অনুমতি পাওয়ার 1 ঘন্টার মধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। নদিয়ায় নৃশংস খুন, ফোনে ডেকে নিয়ে গিয়ে রাস্তায় ফেলে যুবকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার, আতঙ্কে স্থানীয়রা। আরজিকর হাসপাতাল মামলার দায়িত্ব থেকে নিজেকে সরালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, কারণ নিয়ে জোর আলোচনা আদালত মহলে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আর 2 থেকে 3 ঘন্টার মধ্যেই প্রবল বৃষ্টিতে ভেসে যাবে একাধিক জেলা, সতর্কতা জারি। জয়া বচ্চনের বার্তা, কোনোদিনই কোনো অশুভ শক্তি আমাদের আটকাতে পারেনি, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ। সুজন চক্রবর্তীর দাবি, এই পথে না হাঁটলে দেশের মানুষ বিপদে পড়বে, মোদিজির নেতৃত্বেই সর্বনাশ আসছে। মিড ডে মিলে পচা মাংস খেয়ে অসুস্থ একাধিক পড়ুয়া, দুর্গন্ধে আতঙ্কিত স্কুলে প্রধান শিক্ষককে শোকজ। মহিলাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে পদ খোয়ালেন পঞ্চায়েত সমিতির সভাপতি, দলের কড়া সিদ্ধান্তে চাঞ্চল্য। আগামী নির্বাচনে আরও বেশি আসন জয়ের দাবি তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়, টিএমসিপির সমাবেশ থেকে আত্মবিশ্বাসী বার্তা। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে শুভঙ্করের গর্জন, কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গের কোনো উন্নতি সম্ভব নয়। ভোটের আগে উত্তরবঙ্গের সংখ্যালঘু যুব ও মহিলাদের গুরুত্ব বাড়াচ্ছে তৃণমূল, সংগঠনে বিশেষ রদবদলের ইঙ্গিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। Suvendu Adhikari ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানিয়েছেন। তার বক্তব্য, মুসলমানদের 90% ভোট নিজেদের দিকে টানতেই এনআরসি নিয়ে অযথা চেঁচামেচি করছেন মমতা। শুভেন্দু দাবি, আসলে রাজ্যের বাস্তব সমস্যা, কর্মসংস্থান, দুর্নীতি, কৃষকদের দুর্দশা, এসব থেকে নজর ঘোরাতেই তৃণমূল কংগ্রেস এনআরসি প্রসঙ্গকে সামনে নিয়ে আসছে। তিনি বলেন, মানুষকে ভয় দেখিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে শাসক দল, কিন্তু বাংলার মানুষ আর বিভ্রান্ত হবে না। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে শুভেন্দুর এই বক্তব্য আসন্ন নির্বাচনী রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে, কারণ এনআরসি ইস্যুতে ভোট ব্যাংক রাজনীতি বরাবরই তীব্র আলোচনার জন্ম দিয়েছে।
অনুপ্রবেশের অভিযোগে সল্টলেক থেকে ধরা পড়েছে 5 বাংলাদেশি। তাদের মধ্যে একজন নাবালিকাও রয়েছে। পুলিশ সূত্রে খবর, এরা ভুয়ো আধার কার্ড এবং পরিচয়পত্র ব্যবহার করে বেশ কিছুদিন ধরে কলকাতার এই অভিজাত এলাকায় বাস করছিল। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক নথি ও মোবাইল ফোন, যার মধ্যে পাচার চক্রের সঙ্গে যোগাযোগের ইঙ্গিত মিলেছে। তদন্তকারীরা মনে করছেন এরা মানব পাচার কিংবা অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে। স্থানীয়দের অভিযোগ, বহুবার এরকম অনুপ্রবেশ হলেও কার্যকর ব্যবস্থা হয় না। ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। এই গ্রেপ্তার বাংলায় সীমান্ত নিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি করেছে। বিজেপির নেতা দিলীপ ঘোষ দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আর বেশিদিন টিকবে না। তার অভিযোগ, দুর্নীতি, সন্ত্রাস, কাটমানি আর তোষণ নীতির জেরে বাংলার মানুষ শাসক দলের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। দিলীপ ঘোষ বলেন, আজ রাজ্যে মানুষ চাকরি পাচ্ছে না, চাষির ফসলের দাম মিলছে না, শিক্ষার্থীরা প্রতারণার শিকার হচ্ছে। এই সরকার ভরসা হারিয়েছে। তার মতে বিজেপি একমাত্র বিকল্প শক্তি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দিলীপ ঘোষের এই মন্তব্য আসন্ন নির্বাচনের প্রস্তুতির অংশ, যেখানে বিজেপি সরকার বিরোধী ক্ষোভকে নিজেদের দিকে টানার কৌশল নিচ্ছে। প্রতিষ্ঠা দিবসের আগের রাতেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। দুই পক্ষের মধ্যে প্রথমে বচসা শুরু হলেও পরে তা হাতাহাতি ও লাঠিসোঁটার মারামারিতে গড়ায়। সংঘর্ষে অন্তত 17 জন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। গুরুতর আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় আতঙ্কে এলাকার সাধারণ মানুষ ঘরবন্দি হয়ে পড়েন। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজনৈতিক মহল বলছে, তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব যে ক্রমশ প্রকট হয়ে উঠছে, এই ঘটনায় তার বড় প্রমাণ। আগামী দিনে এই গোষ্ঠীকোন্দল দলকে সমস্যায় ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শুভেন্দু অধিকারীর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত নন্দীগ্রামের সমবায় সমিতির ভোটে একচেটিয়া দাপট দেখালো তৃণমূল। মোট 12টি আসনের সবকটিতেই জয়লাভ করেছে তৃণমূল প্রার্থীরা। বিজেপি একটিও আসন পায়নি। তৃণমূলের দাবি, মানুষের আস্থা ও উন্নয়নের ফলে এই জয় এসেছে। তাদের মতে শুভেন্দুর নিজের এলাকায় বিজেপির ভরাডুবি প্রমাণ করে দিয়েছে মানুষ আসলে কাকে বিশ্বাস করছে। অন্যদিকে বিজেপি অভিযোগ তুলেছে, ভোট চলাকালীন সন্ত্রাস, দমননীতি এবং ভোটারদের আতঙ্কিত করেই তৃণমূল এই জয়লাভ করেছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই ফলাফল শুধু নন্দীগ্রাম নয়, রাজ্যের রাজনীতিতে প্রতীকী গুরুত্ব বহন করে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে বিরোধীদের কড়া বার্তা দিলেন। তিনি বলেন, আপনাদের জুলুম বাংলা মানছে না, মানবেও না। মমতা একযোগে বিজেপি, বামফ্রন্ট এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তার মতে, বিরোধীরা একজোট হয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তবে বাংলার মানুষ শান্তি উন্নয়নের পক্ষেই রয়েছে। তিনি দাবি করেন, আমাদের সরকার মানুষের জন্য কাজ করছে। বেকারদের কর্মসংস্থান, মহিলাদের নিরাপত্তা, কৃষকদের স্বার্থ, এই দিকেই আমরা নজর দিচ্ছি। কিন্তু বিরোধীদের একমাত্র লক্ষ্য ভয় দেখানো। রাজনৈতিক মহলে তার এই বার্তা আগামী নির্বাচনের কৌশল হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। বিধানসভায় কেন্দ্রীয় বাহিনী না আনতে পারায় অস্বস্তিতে পড়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস এই বিষয়টি নিয়ে তীব্র কটাক্ষ করেছে। শাসক দলের বক্তব্য, যারা প্রতিদিন আইন শৃঙ্খলার অবনতি নিয়ে অভিযোগ করেন, তারাই আবার বিধানসভায় বাহিনী চাইছে। এতে বিরোধীদের দ্বিচারিতা স্পষ্ট। অন্যদিকে বিজেপির দাবি, বিরোধী সদস্যদের নিরাপত্তার জন্যই তাদের এই দাবি ছিল। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিষয়টি বিরোধীদের জন্য একটি বড় অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে, যা তৃণমূল আগামী দিনগুলোতে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে।